হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে আসলাম একটা সিম্পল কামিজ এর গলার ডিজাইন। তো আমি বেশি আর্টের কাজই করি। আমার যেহেতু আমি ড্রেস সেল করি হাতের কাজের, তো আমার আর্ট করতে হয় অনেক। তো আমি ভিডিওগুলো দিতে পারি না। আমার রিসেন্টলি আমার ভিডিও স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর ওইভাবে বসে আমি ভিডিও করার সময় পাই না, যেহেতু সংসারে একটা মেয়ের অনেক কাজ থাকে। তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলো। তো আর একটা জিনিস এখন খুবই করছি যে রিসেন্টলি আমি মুরগির যে ভিডিওগুলো ছাড়ি, আমার পোষা মুরগিগুলা, তো ভিডিওগুলো খুবই ভিউ হচ্ছে, সবাই কমেন্ট করছে, সবাই সাপোর্ট করছে, লাইক করছে দেখতেছি। তো আমি সবসময় চেষ্টা করব আমার পোষা মুরগিগুলার আপডেট ভিডিও দিতে আপনাদের। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আর আমি এই ভিডিওটা করতে আমার খুবই কষ্ট হয়েছে, যেহেতু এক হাতে ফোন ধরে আর এক হাত দিয়ে আর্টটা করতে হচ্ছে, ডিজাইনটা আঁকতে হচ্ছে, তো খুবই সমস্যা হয়েছে। আর বেশি একটা সমস্যা হয়নি আল্লাহর রহমতে, কারণ আমি প্রথমে একটা আর্ট পেপারে ডিজাইনটা করে নিয়েছি। তো ডিজাইনটা যখন প্রথম করতে হয় তখন তো অনেক মাপ নিতে হয়, মাপের কাজ করতে হয়, তো দুই হাতই কাজে লাগে। কিন্তু এখন আমি যখন ড্রেসিং পেপারে সাপটা উঠাচ্ছি, তো তখন আমার এক হাতেই আমি সাপটা উঠাতে পারছি। কিন্তু ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে গেছে, যেহেতু আমার নজরটা ছিল আর্টের দিকে, ফোনের দিকে না। তো অনেক সময় আর্টটা আমি ডিজাইনটা আঁকছি, কিন্তু ফোনটা অন্যদিকে ধরে রাখা। তো দেখেন, কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।